আল্লাহ বলছেন এখানে আর রাকিউন, রুকু দাও, রুকুকারীদের সাথে থাকো, রুকুকারীদের সাথে রুকু করো, রুকুতে দীর্ঘায়িত করো, লম্বা করো, লংলি করো, দীর্ঘ করো, বেশি বেশি তাসবিহ পড়ো, আমি আল্লাহকে সন্তুষ্ট করো। আল্লাহ বলছেন এটা আমার খুশির জায়গা। যখন আমরা রুকুর মধ্যে গিয়ে পড়ি সুবহান মানে হে প্রভু তুমি পবিত্র, সুবহান রব্বি, হে প্রভু তুমি পবিত্র, এই কথা বলে তারপরে বলি আল্লাহ আজিম, তুমি তো মহান। আল্লাহ বলছেন এই কথা যতবার বলে আমি তত সন্তুষ্ট হতে থাকি, খুশি হতে থাকি। আমরা যেন সময় নিয়ে এই কথাগুলো বেশি বেশি পড়ি, এত টুকটাক করে দৌড় না দিয়ে একটু সময় করে পড়ি, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। রুকুর মধ্যে সাহাবা আজমাইন যেটুকু করতেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তার পূর্ববর্তী সমস্ত নবী রাসূলরা এই রুকুর মধ্যে সাজদার মধ্যে অনেক সময় দিতেন, অনেক বেশি সময় কাটিয়ে দিতেন। এটা আল্লাহ তাআলার প্রিয় একটি জায়গা। আমরা নামাজের মধ্যে রুকুতে দেরি করবো তো ইনশাআল্লাহ? পারা যাবে তো ইনশাআল্লাহ? একা একই যখন আমরা সালাত আদায় করব চেষ্টা করব তিনবারে সীমাবদ্ধ নয়, পাঁচবার পড়বেন, সাতবার পড়বেন, নয়বার পড়বেন, বেজোর মিলিয়ে মিলিয়ে এরপরে করে বাড়তে থাকবে। শুধুমাত্র প্রথমে একবার পড়বেন, এরপরে প্রত্যেকবার দুইবার দুইবার করে পড়বেন। একবার মানে হলো বেজোর হয়ে গেছে, হক আদায় হয়ে গেছে, এরপরে আরও দুইবার, তিনবার পড়তে হবে ন্যূনতম, তারপরে আরও দুইবার, আরও দুইবার, আরও দুইবার বাড়াতে থাকবেন। ইমাম সাহেবের সাথে নামাজ আদায় করছেন, ইমাম সাহেব রুকুতে গেছে, আপনি প্রথমে একবার পড়েন, তারপরে দুবার করে জোড়া মিলিয়ে মিলিয়ে পড়তে থাকেন। ইমাম সাহেব তিনবার বা পাঁচবার যাই পড়ুক সেটা তার বিষয়, কিন্তু আপনি দেখলেন পাঁচবার পড়ে ফেলতে পেরেছেন, সাতবার পড়ে ফেলতে পেরেছেন, পড়তে থাকেন, কোনো সমস্যা নেই, সব আপনার বেশি হচ্ছে। এখানে প্রত্যেকের পার্সোনালিটি সুযোগ। এমন না যে আপনি তিনবার পরে চুপচাপ করে থাকবেন যে ইমাম সাহেব যেইবার পরে পড়ুক তিনবার পড়ছি হয়ে গেছে, না, সুযোগ পেলে আরও বাড়ান, আরও বাড়াতে থাকেন, তাড়াতাড়ি পড়তে পারেন, পড়তে থাকেন। রুকুর মধ্যে আল্লাহকে খুশি করার জায়গা, সুবহানাল্লাহ পড়েন। তো রুকু আমরা করব, ভালো করে করব। দুঃখজনক বিষয় ওই সমস্ত মানুষদের জন্যে চেয়ারে বসে নামাজ আদায় করা, সেই মানুষদের জন্য দুঃখ, কষ্ট, সমবেদনা আমার, যারা পুরো রাস্তায় রাস্তায় বাজারে বাজারে ঘুরবে আর মসজিদে এসে চেয়ার পেতে আস্তে করে বসে যাবে। আমাদের আলহামদুলিল্লাহ এই মসজিদে নাই, আমি উদাহরণ দিই বিভিন্ন জায়গায়, এই মসজিদের চিত্র আমি বিভিন্ন জায়গায় উদাহরণও দিয়ে থাকি। প্রায় মসজিদগুলোতে দেখবেন দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাতটা। একদিন সোশ্যাল মিডিয়ায় একটা মসজিদের চিত্র দেখলাম, প্রত্যেক কাতারে তিনটা চারটা করে এই মাথায় মাথায় একদম পুরো সিরিয়াল দেওয়া, দুনো পাশ। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি, যে কোনো একটা মসজিদের হতে পারে। এবং জুমার দিনে আলোচনা চলছে, একজনে ভিডিও করে দেখালেন যে দেখেন কি পরিমাণে চেয়ার, ওই টুল নিয়ে বসে আছে, চেয়ার টুল এগুলো বেঁচিয়ে বসে আছে। যারা দেখেছেন তারা আমার কথাটা বুঝতে পেরেছেন। অথচ আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে আমি গর্ব করি বিভিন্ন জায়গায়, এখানে কেউ চেয়ারের মানুষ নাই। আপনার মাজায় সমস্যা, কোমরে ব্যথা, আসেন নিচে বসে যান, পা বিছিয়ে নামাজ পড়েন। আল্লাহর কাছে এসেছেন, এখানে চেয়ারম্যানগিরি দেখাবেন কেন আপনি? চেয়ারে বসে আপনাকে একেবারে তখন আপনার যেই দুর্বল জায়গাটা আল্লাহর জন্য নিজেকে সঁপে দিলেন, রুকু করলেন, সাজদা করলেন, সেই মজা আপনি কখনো পাবেন না চেয়ারে বসে।
আপনি যখন রুকু করলেন, মাথা নোয়াইয়া দিলেন, এই নোয়ানোটা আল্লাহর দরবার পর্যন্ত চলে, আল্লাহ অত্যন্ত খুশি হন। আর আপনি চেয়ারে বসে আপনি এমন করলেন, কি হলো এটা? হয় নাই কিছুই। চেয়ারে বসে আপনি সেজদা দিলেন, অথচ কপাল নাক জমিনে বাজলো না, কিসের সেজদা আপনি করলেন? কে শিখিয়েছে আপনাকে এমন মাসালা? কে পড়তে পারবেন তার ব্যাপারেও কথা আছে অনেক। কিন্তু আপনাদেরকে দেখি পুরো বাজারে হাঁটেন, মসজিদে এসে কিছু মানুষ চেয়ার নিয়ে বসে যান, উনি এখন আর পারে না, মসজিদে এসে প্রতিবন্ধী হয়ে যান। এগুলো আমরা যেন কখনোই না করি। আপনার অসংখ্য অসুস্থতা, এরপরে আপনি অপরের নিচে বসে যান, পা ভেঙে বসেন, আসামিল ফিরে বসেন, কেবলামুখী হয়ে পা বিছিয়ে বসেন, যেভাবে পারেন নিচে বসেন, সামনে একটা টুল রাখেন, ওটার উপরে সেজদা করেন। আলেমদের থেকে জেনেন যে হুজুর আমার তো কোমরে প্রচণ্ড ব্যথা, আমি এটা পারি না, এটা পারি না, একটা পরামর্শ নেন চমৎকার করে। আপনি উল্লেখযোগ্য কোনো আলেমদেরকে দেখাতে পারবেন না যে উনি চেয়ারে বসে নামাজ পড়ে, চেয়ারে বসে নামাজ পড়ে, ওই এতমেনাটা, ওই স্বাদ, ওই মজা আসে না। তো বলছিলাম রুকুর কথা। আল্লাহ বলছেন আমি যে 9টা জিনিস পছন্দ করি, নাম্বার 1 আত্তাইবুন, যারা তওবা করবে। নাম্বার 2 আল আবিদুন, যারা আমার ইবাদত বন্দিগি করে। নাম্বার 3 আল হামিদুন, যারা আমার প্রশংসা করে। নাম্বার 4 আস-সাইহুন, যারা রমজানের রোজা ছাড়াও বিভিন্ন সময় রোজা রাখে আমি আল্লাহর জন্যে। নাম্বার 5 আর রাকিউন। এবার 6 নম্বর হলো আস-সাজিদুন, যারা সাজদা করে। আল্লাহ বলছেন নামাজের মধ্যে সবচাইতে পছন্দের জায়গা হলো সাজদা। যখন বান্দা তার সবচাইতে গুরুত্বপূর্ণ যেই বডির মধ্যে 3.5 হাত, এই পুরো বডির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো এই মাথা। এই কপালকে যখন মাটিতে বাজিয়ে দেয়, নাক যখন জমিনে লাগিয়ে সে আমার কাছে এসে পড়ে, কানে কানে আমার কাছে এসে যেন বলে সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহ তুমি সবচাইতে বড়, তোমার থেকে বড় আর কেউ নাই, আমি তোমার পবিত্রতা ঘোষণা করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন মনে হয় সে যেন আমার কদম মোবারকে এসে একেবারে আমার কানের কাছে মুখ লাগিয়ে সে যেন বলে সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহ তুমি মহান, তুমি বড়, তোমার থেকে আর কেউ নেই। লা আ'লা মিনক লা আমজাদ মিনক, আল্লাহ তোমার থেকে মর্যাদায়, সম্মানে, ইজ্জতে আর কেউ বড় নাই, তুমিই বড়। আল্লাহ বলছেন নামাজের মধ্যে এই জায়গাটা আমার কাছে বেশি পছন্দের। তো এখানে আল্লাহ তাআলা যে আয়াত দিলেন যে রুকুকারী মানুষগুলোকে পছন্দ করি, সাজদাকারী মানুষ যারা তাদেরকে আমি আরও বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ পড়েন।